কি সুন্দর লাগছে না বর্ষাকালের অপরূপ একটা পরিবেশ, মেঘলা আকাশ, ভেজা ভেজা পাতা, দেখেই যেন মনটা জুড়িয়ে যায়। ছোটোবেলার কথা মনে পড়ে যায়। ছোটোবেলায় বর্ষাকালে খেলতে যাওয়া, মাটিতে কাদায় কাদায় ফুটবল খেলা দেখতাম দাদা ভাইদের, সবাই কি সুন্দর খেলতো। আমরাও নানান রকম অনেক খেলা করেছি বর্ষায়, পায়ে সারা গায়ে হাত পায়ে কাদামাটি মাখিয়ে নিয়ে খেলা করে বাড়ি আসতাম, মায়ের বকুনি, এগুলোকে সত্যিই ভীষণ মিস করি। এখন আর সেসব আর কিছু হয়ে ওঠে না। আর এখনকার বাচ্চারাও সেসব কিছু করে না। আমাদের ছোটোবেলাগুলো যেন সেই মাটিতেই আমরা খেলে বড় হয়েছি। তো যাই হোক, অনেকেই খেলে অনেকেই খেলে না। Hello everyone, welcome back to my channel Ghorkanya মৃদুলায় তোমাদের সবাইকে স্বাগত। কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভীষণ ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো দেখো, আজকে কাজকর্ম নিয়েই তোমাদের সঙ্গে শেয়ার করলাম, কারণ যেহেতু বাড়িতে কেউ বাড়িতে নেই, আজকে একটু ঘরটর পরিষ্কার করে একটু গোছানো গাছানো করছি। তা ভাবলাম যে গোছাতে গোছাতে যাক তোমাদের সঙ্গে একটু গল্প করা যাক। তো কেমন আছো তোমরা সবাই সেটা একটু জানিও আমাকে। আশা করছি সবাই ভীষণ ভালো আছো, আমিও ভালো আছি। কি বলতো, এই যে আমরা এখন যে ব্যস্ততার দিন, সেই ব্যস্ততার দিনে কারোর সঙ্গে কারোর যে কথা বলে একটা সময় বার করা। আগেকার দিনে কি হতো, সারাদিন যেমন কাজ করছি, কিন্তু সন্ধ্যাবেলায় সবাই একটু গল্প করা, সারাদিনে কী কাজ করলাম, কেমন চলছে, এই যে পরস্পরের সঙ্গে একটা সম্পর্ক, যে কথা বলায় সেসব ছিল। এখনকার সময় আর কিন্তু তা নেই। এখন যে যার কাজে যেমন খুশি তেমন ব্যস্ততা, মানে কেউ এখনকার হাউস ওয়াইফরাও মানে প্রচুর ব্যস্ত, কেউ নিজেদের কাজে ব্যস্ত, কেউ নিজে বাইরে কাজ করছে, এভাবেই সবার দিন চলে যাচ্ছে। কারোর সঙ্গে কারোর বেশি কথা বলার সময় নেই। আর সবথেকে বড় বিষয় তো এখন মোবাইল ফোন। মানে মোবাইলই এখন আমাদের বন্ধু, আমাদের সঙ্গের সাথী, সব কিছু আমাদের ফোন। ফোন ছাড়া আমাদের কিছু নেই। এই যে আমি এখন গল্প করছি তোমাদের সঙ্গে, কত মানুষ আমার কথা শুনছে, এটাতেই আমার ভীষণ আনন্দ লাগে। মানে আমি ভাবতেও পারি না যে আমার কথা এত বন্ধু আমাকে মানে শুনবে, মানে আমার এত বন্ধু হবে। আমরা যে ফোন ছাড়া বাড়িতে কয়েকটা ঘরে গোনা আর কি বন্ধু বান্ধবের সঙ্গে কথা বলতাম, কিন্তু এখনকার সময়ে আমরা তো কত মানুষের সঙ্গে কথা বলছি, কত মানুষের সাথে বন্ধুত্ব করছি, কত মানুষকে জানতে পারছি, চিনতে পারছি। এই যে একটা পাওয়া, এই পাওয়াটা কিন্তু মানে আমি নিজেকে প্রচণ্ড ধন্য মনে করি। আমি যে এই যে তোমাদের সঙ্গে কথা বলতে পারছি, এটাতেই আমার মানে মনে হয় যে যাক, বাড়িতে আমি এত ব্যস্ত, এত বাইরের কাজ বা বাড়ির কাজ সব কিছুর মধ্যেও তাও তো কিছু গল্প করতে পারছি তোমাদের সঙ্গে। কয়েকটা সঙ্গের সাথী তো আমার আছে যে যারা আমাকে, আমার কথা শুনছে, আমাকে বুঝছে, এটাতেই আমার ভীষণ আনন্দ লাগে। তো দেখো, গল্প করতে করতে আমার সব ঘর পরিষ্কার টরিষ্কার করে নিলাম। এই গল্প করতে করতে কিন্তু কাজ করতে খুব ভালোও লাগে, মানে কাজটা যে কাজ এটা মনেই হয় না, তাই না? তো অবশেষে আমার ঘর গোছানোর কাজটা কমপ্লিট হলো। দেখো আমার এই ছোট্ট ঘরটা একটু মনের মতন করে সাজিয়ে নিয়েছি। আমার ঘরটা কিন্তু খুবই ছোট, তাই এর মধ্যেই আমি একটু গুছিয়ে গাছিয়ে রাখি। তা সবাই বলে যে এই একটুখানি ঘরে তুমি থাকো কী করে, কিন্তু আমার এই ঘরটা আমার ভীষণ প্রিয়। আমাদের যে পাশের ঘরটা আছে, বড় ঘরটা, সেই ঘরটাতে শ্বশুর শাশুড়ি থাকে, কিন্তু ওই ঘরটা আমার ঠিক পছন্দ না। আমার এই ছোট্ট ঘরটাই আমার ভীষণ পছন্দ। ভীষণ ঠান্ডা, একদম পরিবেশটা ভীষণ ভালো। তাই আমার মনে হয় যে আমি এই নিচ থেকে কোথাও যাব না, আমার ঘরটা যেন আমারই থাকে, এরকম মনে হয়। তো দেখো, কথা বলতে বলতে আবার আমি কাজকর্ম সব সেরে নিয়ে স্নান করে ভাত বসাতে চলে এসেছি। আজকে রান্না বেশি কিছু করব না, কারণ সকালবেলা সিদ্ধ সিদ্ধ করে নিয়েছি, সিদ্ধ সিদ্ধ আমরা সবাই খেয়েছি। আর দুপুরবেলাটায় করেছি বাবার জন্য পেঁপে দিয়ে মটরের ডাল আর কাঁকরোল ভাজা আর চাল কুমড়োর ছেঁচকি করেছি ভাজা আর কি, মিষ্টি দিয়ে। আর কালকের মাছ ছিল, তা আবার তোমাদের দাদাভাই বললো যে এই মাছটা রেখে একটু ডিমের কালিয়া করো। তাই আমি ভাবলাম যে পাঁচটা ডিমের কালিয়া করি, রাতেও রুটি দিয়ে খেতে হবে, তাই রাতেও রুটি দিয়ে হয়ে যাবে, তাই জন্য আবার ডিমের কালিয়া করলাম। দেখো বাবাকে ভেতরে খেতে দিয়ে বসিয়ে দিয়ে এবার আমরা দুজনে ভাতটা নিয়ে নিয়েছি।
নিয়ে সব খাওয়া দাওয়া কমপ্লিট করে বাসন টাসন পরিষ্কার করে মেজে আবার বাসন গোছাতে লেগেছি। কী বলো তো, এই যে বাড়িতে কেউ না থাকলে না মনে হয় সময়টা কীভাবে যাবে। তাই এদিকে এ কাজ সে কাজ করতে করতে সব সময়টা যেন এভাবেই চলে যায়। কাজ করতে করতে আবার পার্লারে যাওয়ার সময় হয়ে যাবে। তাই ভাবলাম যে একটু ঘর বারান্দা গুছিয়েই রেখে যাই, নাহলে পরে আবার এসে আমাকে পরিশ্রম করতে হবে। ওখান থেকে সেই পার্লার থেকে পরিশ্রম করে এসে আর মনে হয় না যে বাড়িতে এসে আবার এসব পরিষ্কার নিয়ে করি। তাই ভাবছি যে বাসন খাওয়া দাওয়ার পরে আর শোবো না, একটু রেস্ট নেবো না, এভাবেই গুছিয়ে টুছিয়ে দোকানে চলে যাব। তাই জন্য ভাবলাম যে তার একটু বারান্দাটাও গুছিয়ে রাখি। এই যে কাপড়ের যে গাঁটটিটা দেখছো, গাঁটটি বলতে ওর মধ্যে আমাদের যে আগের দেখিয়েছিলাম তোমাদেরকে যে আমার বাড়িতে যে মেশিন চলে কাপড়, সেই কাপড়গুলো পিস পিস করে সেগুলো মার করা হয়। তো মার করেছে যারা, সেই মার করে ওইভাবে গাঁটটি করে আমাদের বাড়িতে দিয়ে গেছে। ওটাই সোফাতেই ছিল, তাই সোফাতে সেই কাপড়ের পাখা চললে না কাপড়গুলো নরম হয়ে যায়, মার যেহেতু, সেই জন্য ওগুলোকে আবার কাঁথা কিংবা অন্য কিছু দিয়ে চাপা দিয়ে রাখতে হয়, কারণ যাতে গরম থাকে আর শক্ত মার থাকে, মানে শক্ত হয়ে থাকে, না হলে পরে পাখার হাওয়াতে কাপড়গুলো নরম হয়ে যাবে। আর কাপড় যদি নরম হয়ে যায় তাহলে আমাদের মহাজনরা সেই কাপড় নেবে না, এটাকে এদিকেও খেয়াল রাখতে হয়। মানে ব্যাপারটা কি, তাঁতির বাড়ি ব্যাঙের বাসা। মানে আমাদের বাড়িতে কাপড় ওপরের ঘরে তো রাখার জায়গা নেই, এত কাপড়ের ব্যবস্থা। ওপরের ঘর কখনো তোমাদেরকে দেখাইনি, দেখাবো এক সময়। কিন্তু ওপরে যা অবস্থা আমাদের কাপড়ের, পুরো ঘর, দুটো ঘর বারান্দা দিয়ে ভর্তি কাপড়। নিচের ঘরটা আমি বলেছি নিচের ঘরে অত কাপড় রাখবে না, তাই আমার খাটের নিচে কিছু কাপড় রেখে দেয়, আর এই ঘরেতে রাখে না। আর বারান্দায় কাপড় যারা রাখে তারা আবার গাঁটটি করে ওগুলো মার করে ভাঁজ করে গুছিয়ে আলমারিতে তুলে রাখবে।
সারাদিনের ব্যস্ততায় আর তোমাদের সঙ্গে কথা বলা হয়নি, এখন একটু টাইম পেলাম, মানে সব কাজকর্ম সেরে এখন একটু ঘরে বসলাম। প্রচণ্ড গরম পড়েছে, ভীষণ গরম লাগছিল, তাই একটু এসে বসলাম এখানে। সকাল থেকে তো কথা বলার সময়ই হয়নি, এই জন্য এখন ভাবলাম একটু কথা বলি। তাও বাইরে মেশিন চলছে, মেশিনের শব্দেতে কথা বলা যাচ্ছে না, মানে ব্যাকগ্রাউন্ডে ভীষণ বাজে শব্দ আসবে। আর আমার ভয়েসটা জানি না যে আমি কথা বলছি, শব্দ ছাড়াই কথা বলছি, তবুও মানে বাইরের শব্দগুলো ভীষণভাবে বাজে, মানে কানে বাজছে। ভিডিওতে খুব ভালো হচ্ছে না আমি বুঝতে পারছি, কিন্তু আমি চেষ্টা করছি আরও ভালো করার চেষ্টা করব। তোমরা একটু আমার পাশে থেকো, তাহলেই হবে। একটু আমাকে সাপোর্ট করো।
দুদিন হয়ে গেল মেয়ে বাড়িতে নেই, মনটা ভালোই খারাপ লাগছে। বারবার ফোন করছি, ভিডিও কলে দেখছি, ও তো খুব মজা করছে, কিন্তু আমি বাড়িতে যেন একা হয়ে গেছি, একার মতন একা কাজ করছি, ঘুরছি ফিরছি। সব সময় তো ওকে নিয়ে ব্যস্ত ছিলাম, তো এখন আর সেরকম মানে দুদিনেই মনে হচ্ছে বাড়িটা পুরো ফাঁকা। শাশুড়ি বাড়ি নেই, দিয়া বাড়ি নেই, আমার মেয়ে বাড়িতে নেই, মানে আমি, আমার শ্বশুর আর আমার বর, এই তিনজনেই রয়েছি বাড়িতে। তাও এই কাজ করতে করতেই সময় চলে যাচ্ছে। মাঝে মধ্যে আবার মেয়েকে ফোন করে শুনছি কেমন ও তো খুব ভীষণ মজা পাচ্ছে। মানে আমার মেয়ে বড় হয়ে গেছে এখন, এই প্রথমবার মনে হয় আমাকে ছেড়ে ও রয়েছে দূরে, আগে কখনো থাকেনি, এখন এইবারই প্রথম।
এই দেখো, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে কখন যে ঘুমিয়ে পড়েছি আমি নিজেও বুঝতে পারিনি। দোকানে যেতে হবে সেটাও মাথাতে নেই। তখন আবার তোমাদের দাদাভাই এসে ডাকছে, তুমি দোকানে গেলে না? তখন আবার আমি হুড়মুড় করে উঠেছি, এ মা অনেকটা লেট হয়ে গেছে, তো দোকানে তো যেতে হবে, রেডি হতে হবে। তাই জন্য আর তোমাদের সঙ্গে গল্প আর করতে পারছি না। আজকের ব্লগটা আমি এখানেই রাখবো, আবার নেক্সট ডেতে তোমাদের সঙ্গে দেখা হবে। টাটা।